ফেনি হয়ে গেছে, এই দেখেন ডেক ডোক কাঁচাই এই লই যাইতেছে বাসায় আরেকজন। এই যে দেখেন কে ফেনি খাইয়ে কি অবস্থা করছে দেখেন। এই যে
যেরকমের হওয়ার দরকার আর কি। এই যে দেখেন এখন একদম পারফেক্ট, যেরকমের দরকার সেরকমেরই কিন্তু হয়েছে। এই যে দেখেন কত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মুরগিতে গোস্ত আনতে দেয় নাই টাকা, দেয় না।
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আর যে টাকা যে নিয়েছিল বাজার করতে সকালে আনছে, আর বলে পাঁচ হাজার টাকা বলে আনছে এই
তো এই যে দেখেন আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে, কালকেও আসবে। তো সেই মেহমানের উপলক্ষে আমরা এই যে বাজার সদাই করে নিয়ে এসেছি।
পঁচিশ হচ্ছে, মানে সব কিছু আনছে, খালি গোস্তের টাকা আর ওই মুরগির টাকা দেয় নাই।
আর এই যে দেখেন বাবুর্চিরা সব কুটি কেটে নিতেছে। আর আসলে বাবুর্চি না, আমার ঘরের লোকই সব।
আর যে টুকটাক যে বাজার আনছে, এই আইনে পাঁচ হাজার টাকা বলে
বাবুর্চি আসবে কালকে, তো আমরা বাবুর্চির কাজ কিছু সহজ করে দিতে আছি। পেঁয়াজ রসুন টসুন যেগুলো আছে, আদা টাদা এগুলো বাটিয়ে নিতে আছি।
পাঁচ হাজার মোবাইল বন্ধ করে নিতে হয় না, মোবাইল দিকে রাখতে।
তো কালকে যে আমরা বাজার সদাই করে রাখলাম, তো এখন সকালবেলা এসে দেখেন ভোর ভোর বাবুর্চি চলে এসেছে বাড়িতে পাক করার জন্য। তো ব্যাগের ভিতরে ফেনির জন্য ডিপ্লোমা দুধ দিয়ে দিছে, আর চিনি তো দেন না আমরা, বুঝছেন পরে। ঘরের লোকজন সকালে নাস্তার জন্য আমরা এই জায়গায় আবার খিচুড়ি চড়াই দিতেছি। ওই যে মুরগির যে পাক চামড়া টামড়া থাকে এগুলো দিয়া, কারণ ঘরে সবাই তো সকালে নাস্তার দরকার, এই জন্য এই জায়গায় একসাথে করতে আছি।
আমরা এ জায়গায় কোনো অনুষ্ঠান করতেছি না, কারণ সবই নিজের আত্মীয় স্বজন ঈদ উপলক্ষে আসবে বেড়াইতে। আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার ছোটো বাড়ির শ্বশুরবাড়ির লোকজন, বোন আছে, তারপর ছোট বোনের শ্বশুরবাড়ি দিয়ে শ্বশুর ছোটো বোনের শ্বশুরবাড়ি দিয়ে কখনো আসে না, প্রথম আসবে তো। তা ভাবলাম নিজেরা করার চাইতে একজন বাবুর্চি দিয়েই করাই, কেননা অনেক লোকের পাক, এগুলো ঘর দিয়ে করলে আবার দেখা গেছে পাকে সমস্যা হইতে পারে, যার জন্য চিন্তা করলাম যে বাবুর্চি দিয়েই করাই। এজন্য আমরা বাবুর্চি ব্যবস্থা করছি। তো সবাই দেখতে থাকেন যে আমরা মেহমানের জন্য কী কী পাক করতেছি। তা আজকে আবার একটু মেঘ মেঘ করতেছে, যে দেখেন মেঘ আল্লাহ আল্লাহ করতেছে যাতে বৃষ্টি না আসে। আজকে তো মনে করেন পাক শাক নিয়ে অনেক কষ্ট হইবে। এখন আবার সকালবেলা আমাকে জান্নাত পায় আবার এই পান টান বানাই লইয়েছে।
কাকা শুনেন, এই যেগুলো আপনি বাড়তে কইছেন আমরা তো এই বাড়তে লইছি, আর এই এও বাড়তে লই, আর আপনার যদি লাগে এই দুই এক চামচ আপনি ব্যবহার করেন, এই আমাকে
এখানে আবার ফেনিতে দেওয়ার জন্য যে চিনি আর ডিপ্লোমা যে দুধ, গুঁড়ো দুধ, এটা মিক্স করে দিতেছে।
অন্য সাইডে মেজে কামাল মেলা খোলা।
এখানে এই যে ফেনিটা প্রায় হয়ে গেছে।
এখানে খিচুড়ি রান্না করার জন্য মসুরি ডাল আর মুগ ডাল একসাথে দিয়ে দিয়েছে, টেস্টিং সল্ট। বাতাসে জাল লাগ দিয়েছে না ড্যাগের গায়ে, যে বাতাসে জালটা সরিয়ে যাইতেছে। তো এই যে ফেরনি হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখতেছি যে আসলে কীরকমের হয়েছে।
কোন জায়গা পুষাইছে
না, বাবুর্চি মনে করেন যে সে ফেনি পাক করছে, সেই টেস্ট আসলে অতুলনীয়। হুম, ফ্যান্টাস্টিক,
হইছে যাও কই খাবি রে?
সেই হয়েছে সেই ভাই।
খাও খাও।
ফেনি হয়ে গেছে, এই দেখেন ডেক ডোক কাঁচাই এই লই যাইতেছে বাসায় আরেকজন। এই যে দেখেন কে ফেনি খাইয়ে কি অবস্থা করছে দেখেন, এই যে অনেক মজা হয়েছে না? তো আমাদের ফেনি হয়ে গেছে, ফেনিটা উঠেই আমরা এই পাশে রাখিয়ে দিলাম। এই আর এদিকে বৃষ্টি বাইয়ে পড়ছে, যে বৃষ্টি হইতেছে, এজন্য আমরা এই চালের কাছে নিয়ে এলাম। এই যে বাসার জন্য সকালে খিচুড়ি পাকানো হয়ে গেছে, খিচুড়ি এখন উঠেই ফেলাইছে। কারণ সকালে নাস্তা এখন সবাই করি নাই, খিচুড়ি দিয়ে সকালে নাস্তা হইবে। আর এই জায়গায় মুরগির গোশটা বসাই দিয়েছে রোস্ট করার জন্য, ভাজিয়ে নিতে তৈলের ভিতরে। তো এই যে সকালে নাস্তার জন্য খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি খাওয়ার জন্য বাড়ির লোকজন এই বসে গেছে। বাড়িতে যত পোলাপান আছে সব বইছে, আর মহিলারা ভিতরে বসবে।
হ্যাঁ
হ্যাঁ, গুঁড়ো করে না, অল্প অল্প দাও। এই
এই এই খাইলুক, অল্প করে খাও। হ্যাঁ।
এই যে সবাই বসে গেছে খাইতে। খাও না তখন বলিস, খাও, হ্যাঁ খাও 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 খাও।
এই একটা দাও নাই, ওরে একটা দাও নাই।
আর দিতে আছে ওই,
এ রাফসান একটা দাও নাই।
হুম দিতে আছে প্লেটে।
আস্তে আস্তে খান,
ঘরে বাড়ি দিতে।
আমি খাইয়া আবার লমু মা, আমি কিন্তু খাইয়া আবার লমু।
কত দিছো কাকুর দেখাইছো? হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আদা আর দেমু রসুন, কাকু।
এটার মধ্যে দেওয়া হয়েছে যে রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা,
এই যে
লবঙ্গ,
এলাচ,
এলাচ, দারচিনি। এদিকে আবার পোলাওয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে।
এই ধনিয়ার গুঁড়ি। একটু দাগা,
এদিকে একটু টান দেওয়া লাগবে সসপ্যানটা।
দাঁড়া দিতে অফ ওই সার লাগবে না।
আস্তে আস্তে আলগা এই এদিকে
হলুদের গুঁড়ো, হলো মরিচের গুঁড়া, কাঁচামরিচ,
চলবে আরো।
কি মশলা?
এটা হইলো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা, সব বাইশ পদের মশলা।
গুঁড়ো মশলা। কে তোমার খাওয়া দাওয়া হয় না এখনো?
আপু আমি
দুই বলেছো, ও গুড।
কে খাইতেছেন?
আমরা খেতে যাবো, তুমি এক চামচ তো মুখে দিও, মুখে দিয়ে দেখাও যে আমরা খাচ্ছি।
হুম,
দেখেন আপনারা সবাই দেখেন, বলো না।
খাও নাই? তুমি খাও নাই? তুমি খাও নাই এখনো?
এই যে আব্বা, এই যে দেখো দেখো, এই যে মুখে দাও, মুখে দাও, মুখে দাও, তোমার আঙ্কেল video করো, দাও মুখে দাও।
খাও খাও, আমি একটু দেখি, খাও।
এই যে আব্বা মুখে দিয়ে, তুমি দাও,
শরম পাইছে। থাক, তুমি খাও খাও, আমি গেলাম। হ্যাঁ,
তুমি মুখে দাও, তোমার আঙ্কেলের।
অল্প দাও, বেশি দাও লাগবে না, লাগবে না।
হ্যাঁ, কয়টা দিন? চার পাঁচটা দিয়ে যাই।
আলু বোখারা।
বাস।
হ্যাঁ, এটা খাই দেখ। হুম, আলু মাপড়া জিরে তো চাইলে গুঁড়ি করা হয় না, দিতে আছে।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। না না, জিরে এমনি বেমালা লাগবে না, জিরে এমনি বেমালা।
হ্যাঁ, তোমার লাউড করা গেছে ছবি এই রুমে।
এই যে দেখেন আমাদের গরু গোশটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এটা নামাইয়া এ জায়গায় রাইখে দিল, কিছুক্ষণ রাইখে দেবে তাপের জন্য, এজন্য এখানে রাখা হইল। তো বাকিটা একদম পুরোপুরিভাবে হয়ে যাবে কিছুক্ষণ তাপে রাখলে। এখানে রোস্টের জন্য সসপ্যান বসাইলো, সসপ্যানে তৈল দিল আর তৈলের সাথে ঘি ঢেলে দিল। এরপর অ্যাড করা হলো এলাচ, লবঙ্গ, লবণ, টেস্টিং সল্ট। এবার ভালোভাবে এটা নাড়িয়ে নিতে হইবে, ভালোভাবে লাড়াচাড়া করতে হইবে। দারুচিনি, কাঁচা বাদাম, বাদাম চেষা আর গোলমরিচ, সাদা গোলমরিচ, সামান্য পানি,
প্যাঁচ লাগে আরো প্যাঁচ দিছে কয়টা আনে আড়াইশো গ্রাম প্যাঁচ দিছে, থাক।
টক দই, টক দইটা মাংসের ভিতরেও দেওয়া হলো সামান্য।
Sauce, tomato sauce, tomato sauce দেওয়ার পরে ভালোভাবে লাড়িয়ে চেড়ে নিতে আছে। এরপর দেওয়া হলো চিনি। চিনি দেওয়ার পরে লাড়ার উপরে রাখতে হইবে যাতে চিনিটা আটকে না যায় ভিতরে। রোস্টের মশলা, রোস্টের মশলা দেওয়া হলো। আর এদিকে দেখেন গোশটা বাপে রাখার পরে কিন্তু একদম পারফেক্ট, আরও খুব সুন্দরভাবে হয়ে গেছে যেরকমের হওয়ার দরকার আর কি। এই যে দেখেন এখন একদম পারফেক্ট, যেরকমের দরকার সেরকমেরই কিন্তু হয়েছে। এই যে দেখেন কত সুন্দর। এরপর রোস্টের জন্য দিয়ে দেওয়া হলো ডিপ্লোমা গুঁড়া দুধ। এরপর চিকেন যে ফ্রাই করে রাখা হয়েছে সেই চিকেন দিয়ে দেওয়া হলো। বাস এবার আমাদের রোস্ট হয়ে যাইবে। তো ওরে বাবা, এই যে দেখেন এরপর রোস্টটা আবার আমার চাচাতো ভাই ঘুরে ঘুরে দিতে আছে। এরকম ঘুরে ঘুরে দিতে আছে কিসের জন্য তা তো আর আমরা জানি না, চাচাতো ভাই ভালো জানে। চাচাতো ভাই আবার বাবুর্চি সহকারী। তো এই যে দেখেন রোস্টটা আমরা উঠিয়ে নিলাম, রোস্টটা হয়ে গেছে পুরোপুরিভাবে। এখন এই রোস্টের ভিতরে টোস্ট গুঁড়ো করে রাখা হয়েছে, সেই টোস্টের গুঁড়োটা দিয়ে দিল। এটাও আমি জানি না কিসের জন্য দেয়, তবে আমার ধারণা ঘনত্ব হওয়ার জন্য দেয় মনে হয়। এখন শুধু আমাদের বাকি আছে পোলাওটা পাক করা। তো পোলাও পাক করার জন্য এই যে পানি দিয়ে দিচ্ছে স্বাস্থ্য ভাই। এরপরে আস্তে আস্তে পোলাও পাক করার জন্য যা যা মশলা দেওয়া দরকার সব কিছু এটার ভিতরে দেওয়া হবে।
কেজি সাত কেজি পোলাও করতেছেন না?
তো আপনারা দেখতে থাকেন। পানির ভিতরে দিয়ে দেওয়া হলো তৈল, ডিপ্লোমা দুধ, ডিপ্লোমা দুধটা পরিমাণ মতো দেওয়া হলো। এরপরে ঘি, গাওয়া ঘি, আলু বোখারা,
একটু
হ্যাঁ, ওগুলো রাখবো, বিরিয়ানি মতো রাখ।
টেস্টিং সল্ট,
যাই লাল
এখন চাল দিয়ে দেবো,
টক দই।
চাল দাও।
দেমু
হ্যাঁ চাল দাও। মানে কোন কালে? হ্যাঁ বিসমিল্লাহ।
এক সাইড সারা লাগবে, টানাটা নাই না, আমার কাম নাই।
না না নিচে বাবা।
হ্যাঁ বাস
হ্যাঁ মশলা দিল
পলাড হয়ে গেলে আর বাকি আছে মুড়িগন্ডা।
দাও না,
না দেই নাই মনে হয়, দুধটা দিলাম খালি।
পলাড হওয়ার পর মুড়িগন্ডা বসাই দেবে, তাহলেই শেষ।
দাও না, এটা দাও না, দরকার না। নাও, হ্যাঁ বলো
উঠামু
এই যে পোলাওটা হয়ে গেছে, এখন ভাতে রাখবে।
নাও।
এখানে নামাই আমি সরাই লই, তুমি নামাম
হ্যাঁ পরে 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 তুমি না, ওই তুমি না, দুইজন ধরো,
এই দিদি ধরো,
দাও বাচ্চা দাও।
আগুন দেবেন না,
সমস্যা কই, সমস্যা মারো।
এই যে আমাদের পাক শেষ হয়ে গেছে, খালি মুড়িগন্ডাটা পাকায় আছে। কিন্তু দেখেন এর ভিতরে বৃষ্টি চলে আইছে। আল্লাহর রহমতে বৃষ্টি, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না হয় না, দেখেন বৃষ্টি চলে আইছে। তবে পাক শেষ হয়ে গেছে, শেষের পর্যায়ে বৃষ্টি নামছে। এখন সমস্যা নাই বৃষ্টি নামলেও, বৃষ্টি আরো বেশি বেশি দরকার, নামতেছে আস্তে আস্তে।
এটা ভিজে হয়ে গেছে।
তা কিছু কিছু মেহমান এখনো আসে না, তারা আসবে দুপুরের টাইমে। আর কিছু কিছু মেহমান তো আসছে, আপনাদের দেখাইছি। আমার বোন যারা তারা আসছে, বাড়ির শ্বশুর বাড়ির লোকজন আসছে। আর আমার শ্বশুর বাড়ি দিয়ে এখন আসে নাই, তারা দুপুরের দিকে আসবে।
না হেরে তো কইছি এই লেগে তোমার।
তা বাইরে বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে, আর মেহমান সব চলে আইছে, সবাই খাইতেছে ঘরের ভিতরে বসে, কারেন্ট নাই এই জন্য দেখানো যায় না। বৃষ্টিতে ভিজে ভিজে মেহমান আইছে। তো মেহমান ভিতরে খাওয়া দাওয়া করতেছে, ভিতরে কারেন্ট নাই, তার জন্য আপনাদের আমি দেখাইতে পারি না।
ক্যামেরা।
কারেন্ট নাই তো এই জন্য সব অন্ধকার। এই যে দেখেন আমাদের মেহমান, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম, খাদিম দিছি, যার জন্য video করতে পারি না। তো খাওয়া দাওয়া শেষে এখন বিদায় নিতে আছে। আপনাদের তো আগেই বলছি যে আমার ছোট বোনের শ্বশুরবাড়ি দিয়ে যে মেহমান আসবে, তারা নতুন আসছে, তারা আর কখনো আসে নাই। আর তারা না আসার কারণ হয়েছে আমার বোনের বিবাহ হয়েছে লাভ ম্যারেজ, যার জন্য রাগারাগি করে তারাও আসে নাই, আমরাও যাই নাই। এই উপলক্ষে আর কি আমরা এরকমের বাবুর্চি দিয়া পাকশাকের আয়োজন করছি, যাতে মেহমানের খাবারে কোনো সমস্যা না হয় এই জন্য। আর বাড়ির মেহমান তো আছেই, সেজন্য সবার সাথে পরিচয় করাই দিতে আছে। তো এখন মেহমান বিদায় নিতে আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।